দাদি নিন্ন নাদি নিন্ন।
কারণ 12টার উপরে তো কটা বাজে রে? ওরে বাবা রে বাবা, আমাকে কমিটি আগেই কইছে আপনার একটু আগে গান ধরবেন, একটু আগে আগে। আমি 8টা বাজে চলে এসেছি। কেন? কই যে একটু ফসল টসলের কাজকর্ম আছে তো, আর বিক্রমপুরের মানুষ সুখী মানুষ সব, হ্যাঁ একটু আগে ধরবেন, আপনাকে আগে ছেড়ে দেবেন, ঠিক আছে। 12টার পর লোক থাকে না, এখনো তো লোক অনেক বসে রয়েছে, তাই এটা দর দেখি। গামো নাকি ভাই, গামো নাকি? হ্যাঁ। ও বাসি কেন রে সুর দিয়ে জ্বালালি আগুন, আমার ফাগুন নিভিয়া গেল,
ও ফাগুন নিভিয়া গেল,
ফাগুন নিভিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ, কেন সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি। কেন রে
সুর দিয়া জ্বালালি আগুন, ওরে আমার ফাগুন নিভিয়া গেছে, ফাগুন নিভিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
আরে সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুখ, সেই তো তোরে শিখ পরাইয়া ঝাঁঝরা করলো বুক রে বাসি।
ঝাঁঝরা করলো বুকে বাসি, ঝাঁঝরা করলো বুক,
তুই দধি ভেবে সারা জীবন,
দধি ভেবে সারা জীবন,
দধি ভেবে সারা জীবন খাইলি কাদা শুন, সুর দিয়া জ্বালালি ও বাসি। এই দেখছেন, আমি গান চুপ থামায় দিছি, দেন একটা মানুষের কথা কয় না। ওই যে মায়েরা হাসতেছে, আরে বাবা, হ্যাঁ হাসবো কিন্তু কথা কইব না, আপনি গান গাইলি কথা কয়। ও বাসি
শ্যামের বাঁশি রে সুর দিয়া জ্বালালি আগুন। ওরে আমার ফাগুন নিবিয়া গেল, ফাগুন নিবিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি ইসরাফিলের বাসি রে সুর দিয়া জ্বালালি আগুন।
না পোড়াইলে বাসিরে তো মন থাকি তো সাদা, বাতাসে তোল না খাইতি ঝাড়ে থাকতি বাধারে বাস।
যারা থাকতে বাধা রে বাস, যারা থাকতে বাধা,
না পোড়াইলে বাসিরে তো মন থাকি তো সাদা, বাতাসে তোল না খাইতি ঝাড়ে থাকতি বাধারে বাস।
যারা থাকতে বাধা রে বাস, যারা থাকতে বাধা,
ওরে আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, মরতাম না আর কলঙ্কিনী ভালোবাসা তারে রে।
ভালোবাসা তারে রে, ভালোবাসা তারে,
কলিজা কামড়ায়া মারে,
কলিজা কামড়ায় আমারে,
আমার কলিজা কামড়ায়া মারে, হারে হারে ধরলো ঘুন। সুর দিয়া জ্বালালি ও বাসি,
শ্যামের বাঁশি রে সুর দিয়া জ্বালালি আগুন। ওরে আমার ফাগুন নিবিয়া গেল, ফাগুন নিবিয়া গেছে তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি শ্যামের বাসি রে সুর দিয়া জ্বালালি আগুন।
সুখের আশায় ভালোবাসায় বাঁধিয়া এক ঘর, অজানা কোন স্রোতের টানে করে গেলি পর আমারে।
করে দিলি পার আমারে, করে দিলি পার।
শ্যামের বাসি বাঁশি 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 বাঁশি।
বাবা, আরে বাবা রে বাবা, চিকন বাসিল।
এ দাদা দাদা, আমার বংশীবাদকরে আমি বললাম একটু ইশারা দিয়ে, যেহেতু গানটা বাঁশির পাগল লেগছে, তো এটার মধ্যে বাঁশি বাজাইলে আমার ভালো লাগে। তা আমি বললাম কি, দাদা একটু আসো বাঁশি বাজাও। তো দাদা উঠতে উঠতে কইতেছে, কয় টাকা নাই, মানে বকশিস পাইব না। আমি শুনছি। তা আমি দাদারে বললাম, দাদা আমি একটা কথা বলি, টাকার প্রয়োজন নাই, ভক্তের মনের ভিতরে যাইতে হবে। আর ওই যে মায়েরা বসে রইছে, তারা টাকা বাউ করতেছে, আমি দেখছি বাইর করতেছে, গিয়ে একটু নিয়ে আসো কাজ, বাঁশি টান দিয়ে গিয়ে টাকাটা নিয়ে আসবে, যাও টান দাও বাঁশি।
এ সাদের বাসি, ও সাদের বাসি, ও ও বাসি না, ও ও কামচান্দের বাসি রে আমার বাসি রে, আমার শ্যামের বাসি, আমার বাসি রে। খেলটা বাহ বাহ। দাদি নিন্ন নাদি নিন্ন।
আয় তার হাতের খেলনা রে তুই সারাটি জীবন, একদিনও কি ভাবলো রে সে কি চায় আমার মন রে?
ওরে কি চাই আমার মন রে, কি চাই আমার মন,
আমার মধুময় রাজাকের জীবন,
ওরে মধুময় রাজাকের জীবন,
ওরে মধুময় মা তালের জীবন করে গেলি খুন। সুর দিয়া জ্বালালি
ও বাসি সেরা বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন,
ওরে আমার ফাগুন নিভিয়া গেল,
ফাগুন নিভিয়া গেল।
ফাগুন নিভিয়া গেল তোদের জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি। কেন রে মিছে সুর দিয়া জ্বালালি আগুন। মায়েরা সবাই মিলে অনেকগুলি টাকা আমার বংশীবাদক ইসরাফিল ভাই বহুদিন আমার সাথে আছে। হ্যাঁ, উপরটা কালা হইলে কি, ভিতরটা খুব ভালো পুরস্কৃত করেছে। মায়েদের প্রতি ভক্তি শ্রদ্ধা সালাম রইল। গানের মাঝখানে আমাকে পুরস্কৃত করেছেন, ধন্যবাদ সবাইকে।